শীতকালের গ্রামের বিয়েবাড়ির আয়োজন, খাওয়া দাওয়া এগুলো এক অন্যরকম অনুভূতি কাজ করে, যেটা বলে বোঝানো যাবে না। এই গ্রামের এমন এক বাজার আছে যা এত বছর পরেও তাদের সংস্কৃতি ঐতিহ্য এখনও আগের মতো ধরে রেখেছে। তো নতুন এর অভিজ্ঞতা পেতে চলুন ঘুরে আসি টাঙ্গাইলের বিয়েবাড়ি থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। আজ টাঙ্গাইলে আমার দ্বিতীয় দিন। আগের ব্লগে আমি আপনাদের টাঙ্গাইল ভ্রমণের সুন্দর এক অভিজ্ঞতা সহ কিভাবে গ্রামের বিয়ে বাড়ির দই তৈরি করা হয় সেটি দেখিয়েছিলাম। আজ বিয়ে বাড়িতে ছেলের বউ ভাত, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আপনাদের নিয়ে টাঙ্গাইলের এক ঐতিহ্যবাহী ফতেপুর বাজারে। সাথে ছিল জাকির ভাই আর ছিল আমার এক মামা। শীতের সকালে আমরা একটু তাড়াতাড়ি বাজারে চলে এসেছি। সকাল 8:30 বাজে, তবুও তেমন কোনো দোকানপাট খোলা হয়নি। বাজারে এসেই আমরা চায়ের দোকান খুঁজতে লাগলাম, কারণ রং চা পাওয়া গেলেও এখানে গরুর দুধের চা এত সকালে পাওয়া যাচ্ছিল না। যাই হোক, খুঁজতে খুঁজতে অবশেষে একটা চায়ের দোকান পেয়েই গেলাম। গ্রামের বাজারে গরুর খাঁটি দুধ দিয়ে বানানো চা খাওয়ার এক অন্যরকম অভিজ্ঞতা এই শীতের সকালে। সব থেকে বড় কথা, গ্রামের বাজারগুলোতে আগে চায়ের দোকানে বাংলা মুভি চলতো, কিন্তু বর্তমানে চলে সাউথ ইন্ডিয়ান মুভি। চা খাওয়া শেষ করে মাছের বাজার যেতেই দেখলাম এখনো মাছ নিয়ে তেমন কোনো বিক্রেতা দোকানে আসেনি। এর মাঝে বাজারের পাশেই একটা পুরনো দিনের স্কুল থেকে ঘুরে আসলাম, যেখানে গ্রামের ছেলেরা ক্রিকেট খেলায় ব্যস্ত সময় পার করছিল। গ্রামের বাজারে এভাবেই গোয়ালেরা গরুর টাটকা এবং খাঁটি দুধ বিক্রি করতে চলে আসে সকাল সকাল এই বাজারে। প্রতি কেজি দুধ 60 থেকে 70 টাকা করে বিক্রি হচ্ছিল।
আপনি করলেন 20 টাকা।
নেন 15 দেন, যান।
কলাই নাই এর ভিতরে।
নেন, এই যে নেন, 15 দেন, 15।
না, 10 টাকা নেন। যদি হয় তাহলে দেন। সকালবেলা বিশা কলা খাই দেখি।
এই হলো 15, আর হলো 22 টাকা, আর হলো আপনার
না, এত নিম না, আমরা নিব দুইটা তিনটে চারটে।
নেন, চারটে নেন।
চারটে 10 টাকা দিই। হ্যাঁ হ্যাঁ।
না না না, 20টা বেশি, 15 টাকা।
বিচি কলা যদিও আমি তেমন একটা খাই না, তবে কেন জানি এই কলা খাওয়ার প্রতি আমার একটা ইচ্ছা জাগলো, তাই একটা কলা খেয়ে নিলাম।
সময় গড়াচ্ছে, আস্তে আস্তে বাজারের দোকানগুলো খুলতে শুরু করেছে। এদিকে মাছ বাজারে টাটকা সব মাছ নিয়ে বিক্রেতারাও হাজির হয়ে পড়েছে। এদিকে বিক্রেতাদের সাথে সাথে ক্রেতারাও টাটকা মাছ কিনতে সকাল সকাল বাজারে চলে এসেছে।
কাকা, এগুলো তো তেলাপিয়া মাছ তাই না?
এইগুলি তেলাপোয়া মাছ, এগুলি
কত করে তেলাপিয়া মাছ?
165 টাকা নিতে পারেন, 165 টাকা।
165। আর এগুলা কি মাছ?
এটা নলা মাছ,
নলা। এগুলা কত করে কেজি?
দাম চাইলে 260 দিলে রাখবো একদম 230।
230।
জি, 230।
আর এগুলা কি আজকে মানে টাটকা একদম আজকের মাছ?
আজকের মাছ এগুলি, সব আজকের মাছ।
মানে কোন জায়গার মাছ এগুলা?
এগুলো হলো সাতক্ষীরা পজেটের মাছ, বড় বড় পজেটের মাছ এগুলি। আর এগুলো হলো বাইরে মাছ, বাইরে বড় বড় পজেট আছে না, চা বাগান, ওই এলাকার মাছ এগুলি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকা, পাঙ্গাস মাছগুলা তো অনেক টাটকা, এগুলা কোন জায়গার মাছ?
এটা 30 সাল, বালুকা 30 সাল, 30 সাল।
বালুকা ত্রিশাল। টাঙ্গাইলের কোনো মাছ নাই? টাঙ্গাইলের আশেপাশে নদীর কোনো মাছ নাই?
এই জায়গায় নাই, না।
এদিকে নাই। এগুলারে কি মাছ বলে ভাই? কি মাছ বলে এগুলা?
এগুলো টাকি মাছ,
টাকি মাছ। আর এগুলা গুড়া মাছ।
গুড়া মাছ।
কত করে গুড়া মাছ এগুলা?
গুড়া মাছ উঠি ভাই 200 টাকা।
200 টাকা কেজি।
না ঠিক আছে,
ঠিকা বলতে?
ঠিক আছে বলতে কি
ও আচ্ছা, ও আচ্ছা, সবগুলা 200 টাকা।
কয়টা?
মাছ বাজারের ঘোরাঘুরি শেষ করে আমরা বাড়িতে চলে এসে দেখি বাড়ির সবার জন্য বড় পাতিলে স্পেশাল খিচুড়ি রান্না করা হয়েছে সকালের নাস্তা হিসেবে। বাড়ির উঠোনে বসে সবাই একসাথে খিচুড়ি খাওয়া শুরু করলাম। খিচুড়ি খাওয়ার এই মহাভোজে আমরা বাড়িতে আসতে একটু দেরি করে ফেলেছি, তাই অন্যরা আমাদের আগেই খাওয়া শেষ করে বিয়ের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আজ দুপুরে বিয়ের উপলক্ষে খাবারের আয়োজন করা হয়েছে, তাই রান্নাবান্নার কাজে মহিলা পুরুষ সবাই সমান তালে একে অপরকে সাহায্য করছে।
মজার বিষয় কি জানেন, যে রান্না করছে উনিই কিন্তু জামাই, মানে নতুন বর। আসলে ও আমার ছোট ভাগ্নে। নির্দিষ্ট সময়ে যাতে রান্নার কাজ শেষ হয় তার জন্য জোরদারভাবে রান্নার এই আয়োজন চলছে। প্রায় 150 জন মানুষের জন্য আজকের এই আয়োজন। শহরের বিয়ের থেকেও আমার কাছে মনে হয় গ্রামের বিয়ের আনন্দটা অনেকটাই বেশি। রান্না প্রায় শেষ, শুধু পোলাও রান্নাটা বাকি আছে।
ধুইবা না এগুলা? ধোয়া নাই ধুইতেইব।
এদিকে গরুর মাংসের স্বাদ কেমন হয়েছে এটি বুঝার নামে বাড়ির বড় দুলাভাই তার শালাশালিদের নিয়ে ছোট্ট একটা পার্টি করে নিল। গ্রামের বিয়েতে মেয়ে বাড়ি থেকে বড় মাছ আনা হয়েছে, সেই মাছ কে কাটবে সেটা ঠিক করে দিচ্ছে ছেলের বড় ফুপি।
আপনি আদায় করে দিবেন আমাকে। জীবনে দিয়েছেন নাকি আমাকে কোন? জীবনে আমাকে হ্যাঁ কয়ে দিব যে এই যে ভাই বোনরা ধরছে। আপনি নাকি থাকেন না কে? আমার কথা শুনি, আমার কথা শুনি,
এ মারামারি করে না।
মারামারি করেন না।
তোরা আমার জামাই।
না, আমরা পারে ধরুন আপা দুলা বাইরে করে দাবি করে আদায় করে দিব।
অবশেষে তর্কাতর্কির পর মাছ কাটার এই দায়িত্ব এসে পড়ে আমার বড় বোনের উপর, মানে এই বাড়ির বড় বউয়ের উপর। গতকালকের দই রান্নার কথা মনে আছে নিশ্চয়ই। এই দেখুন জাকির ভাই এক ঘর দই নিয়ে বসেছে খাওয়ার জন্য। দই খাওয়ার জন্য এক প্রকার সিরিয়ালই পড়ে গেছে বটে। বাড়ির বড়রা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে কিভাবে বাড়ির মেহমানদের সুন্দরভাবে আপ্যায়ন করা যায়।
বাস বাস বাস।
একটা নিচে নামে ফেলাই এই ভাতের ঠান্ডা জোগা।
মেহমানদের আগমনে বাড়ির উঠান যেন মুখরিত হয়ে আছে। বাড়ির বড়রা থেকে শুরু করে নতুন জামাই নিজেও মেহমানদের আপ্যায়ন করতে ভুলেনি। হাসিমাখা মুখখানি দেখেই বলে দেয়া যায় চাচার বিয়ের এই আয়োজনে কতটা সন্তুষ্ট। খাওয়া শেষে থালায় এক প্লেট দই তৃপ্তি সহকারে না খেলে যেন খাওয়া এক অপূর্ণতাই থেকে যায়। এদিকে মায়েরা ব্যস্ত তাদের সন্তানদের খাওয়াতে। সবার শেষে এবার বাড়ির সবাই মিলে খেতে বসলাম। সত্যি বলতে গ্রামের বিয়ে আমাকে এক অসাধারণ অনুভূতি দিয়েছে। আপনাদের কারো বিয়েতে আমাকে দাওয়াত দিতে ভুলবেন না যেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, পরের ব্লগে দেখা হচ্ছে।